আগামী মাসে ঢাকায় অনুষ্ঠিত হবে এশিয়ান প্যারা আর্চারি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা সামনে রেখে সাভারে বিকেএসপিতে নিবিড় অনুশীলন করছেন খেলোয়াড়রা। প্যারা আর্চারিতে বাংলাদেশ নবীন হলেও আর্চারদের সাম্প্রতিক পারফরমেন্স ভালো, তাই টুর্নামেন্টে ভালো কিছুর আশা দেখছেন প্যারা আর্চারির সভাপতি কাজী রাজীব উদ্দিন আহমেদ চপল। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে খেলা প্যারা আর্চারি। গত বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় প্যারা আর্চারির। আগামী মাসে ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ান প্যারা আর্চারি প্রতিযোগিতা। এতে স্বাগতিক বাংলাদেশ ছাড়াও অংশ নেওয়ার কথা 10 থেকে 12টি দেশের। সবগুলো খেলা অনুষ্ঠিত হবে মওলানা ভাসানী হকি স্টেডিয়ামে। বাংলাদেশে প্যারা আর্চারি নতুন হলেও সাম্প্রতিক পারফরমেন্স এই টুর্নামেন্টে ভালো কিছু করবে বলে আশাবাদী প্যারা আর্চারির সভাপতি কাজী রাজিবউদ্দিন আহমেদ চপলের।
এটা থাইল্যান্ডে হওয়ার কথা ছিল, এরপরে ইন্ডিয়া চেয়েছিল করতে, তারা কেউই সক্ষমতা অর্জন করতে পারেনি বিধায় আমাদেরকে অনুরোধ করেছে। আমরা মৌখিকভাবে আশ্বাস পেয়েছি 7-8টা দেশ, হয়তো এটা 10-12টা হতে পারে।
টুর্নামেন্ট সামনে রেখে দেশি কোচদের অধীনে বিকেএসপিতে নিবিড় অনুশীলন চালিয়ে যাচ্ছে আর্চাররা। টুর্নামেন্ট প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করেন প্যারা আর্চারির সভাপতি।
তারা আমরা বিকেএসপিতে, আমরা বিশেষ বিকেএসপি আমাদের জন্য বিশেষ ব্যবস্থা করে দিয়েছে। প্যারা একটা বিশেষায়িত খেলা তো, ডিসেবলদের নিয়ে, যারা স্বাভাবিক না, তাদের বিভিন্ন হয় পায়ের সমস্যা, নয় পা একটা অঙ্গহানি ঘটেছে, তাদের নিয়ে কিন্তু এই বিশেষ আয়োজন।
আগামী 24শে মে থেকে 31 মে পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।